3 গন্ডা জমি কর্নার প্লট, 3 গন্ডা জমি উত্তর আগ্রাবাদ, 3 গন্ডা জমি তিনতলা বিল্ডিং, কর্নার প্লট বর্তমানে 1 লক্ষ টাকার উপরে ভাড়া পায়। ভিডিওটি দেখেন, যারা কিনতে চান খুব দ্রুত করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান বাংলাদেশের যে কোনো স্থান থেকে ভিডিওটা সবার মধ্যে শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনি কোথায় জমি কিনতে চান, আপনি কোথায় বিক্রি করতে চান, কত ছোট জমি বিক্রি করতে চান, কত বড় জমি বিক্রি করতে চান, আমরা আপনাদেরকে ভালো দামে বিক্রি করে দেব। এই বিল্ডিংটি দেখেন, কমপ্লিট গ্যাস, পানি, বিদ্যুৎ কমপ্লিট আছে। কমপ্লিট গ্যাস, পানি, বিদ্যুৎ কমপ্লিট আছে, সিডিআর প্ল্যান আছে। কর্নার প্লট 3 গন্ডা 3.6 কাটা জমি, কাটা হিসাবে হলে আপনি এই বিল্ডিংটি একটু পুরাতন বিল্ডিং বিক্রি হবে। আমরা দাম চাচ্ছি 2 কোটি 10 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। 2 কোটি 10 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। কিনতে চাইলে খুব দ্রুত করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যে সকল জমির মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসা করতে চান, আসেন RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করে। আপনার কাছে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, আপনার কাছে নিউজ কি আছে, আপনার কাছে সন্ধান কি আছে, আপনার কালেকশন কি আছে, এখনই আপনি RSC প্রপার্টিকে জানান, মুহূর্তের ভিতরে ইনশাআল্লাহ বিক্রি হয়ে যাবে। আপনি যদি অন্য ব্যবসায়িক হন, তাও RSC প্রপার্টির সাথে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি ব্যবসা করতে পারবেন। আপনার আশেপাশে কে জমি বিক্রি করে, কে মেল ফ্যাক্টরি বিক্রি করে, আপনি সন্ধান দিবেন, হয়ে যাবেন আপনি RSC প্রপার্টির পার্টনার। এবং আপনি স্টুডেন্ট হলে লেখাপড়ার মাঝখানে যে সময়টুকু আছে ওটাকে কাজে লাগিয়ে আপনি ভালো ইনকাম করতে পারেন। মনে রাখবেন, পৃথিবীর মধ্যে এবং বাংলাদেশের মধ্যে সৎভাবে একমাত্র জমির ব্যবসায়ী আছে, জিরো থেকে হিরো হওয়ার। আপনি একটু পরিশ্রম করবেন, ইনশাল্লাহ সাফল্য আপনার পায়ের নিচে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।